আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা একটু আলাদা ধরনের। আজকে হচ্ছে দেখাবো যে কিভাবে ফিল্টারের কিট চেঞ্জ করতে হয়। তো এটা হচ্ছে পিউরিটের ফিল্টার, ইউনিলিভার কোম্পানির। তো দেখুন, আমাদের হচ্ছে কিটটা চেঞ্জ করতে হবে। এই কিটটা হচ্ছে পনেরোশো লিটার পানির ধারণ করে থাকে। তো আমাদের পনেরোশো লিটার পানি ব্যবহার করা হয়ে গেছে, যার কারণে এটা চেঞ্জ করতে হবে। তো একে একে প্রত্যেকটা পার্ট খোলা হচ্ছে। তো দেখুন, এটা হচ্ছে কিটের প্যাকেট। তো এটার দাম হচ্ছে আটশো টাকা। আর ওখানে লেখা আছে পনেরোশো লিটার পানি ধারণ ধারণ করে থাকে। এটার মধ্যে হচ্ছে তিনটা জিনিস আছে। তো এই তিনটা জিনিস হচ্ছে লাগাতে হবে, আর ফিল্টারের আবার এই তিনটা জিনিস ফেলে দিতে হবে। তো দেখুন, সবগুলো প্যাকেট থেকে বের করে আপনাদের দেখাচ্ছি। তো এগুলা কিন্তু এই কালো যে দুইটা দেখছেন, এই দুইটা ভালো করে ধুয়ে নেবেন। আর সাদা যেই একটা আছে ওইটা কিন্তু ধুবেন না, ধোয়া যাবে না ওইটা। তো সাদাটা মানে এইটা বাদে, এইটা দেখুন আমি দেখাচ্ছি লাল হয়ে গেছে। তো যখন লাল হয়ে যাবেন ভাববেন যে কিট চেঞ্জ করার সময় হয়ে গেছে। তো এটা সবচেয়ে নিচের অংশ ফিল্টারের, এটাও খুলে নিতে হবে। তো এটা খুলে এখানে আবার নতুনটা লাগাতে হবে। আপনাদের আমি দেখাচ্ছি যে এই তিনটা জিনিস কিন্তু ফেলে দিতে হবে। আর এখানে দেখুন এই তিনটা জিনিস আবার লাগাবো। তো খুব ভালোভাবে ফিল্টারটা পরিষ্কার করে নিলাম। এবার নতুন যেটা আছে সেটা ভালোভাবে পরিষ্কার করে এখানে আবার সেট করে নিলাম। একে একে সবগুলো আবার যেখানে যেটা সেট করা সেখানে সেটা সেট করে নেব। তো এই কাজটা কিভাবে করতে হয় আমি আগে জানতাম না, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, অনেকে নাও জানতে পারেন, তাদের একটু হলেও উপকার হবে। তো এভাবে দেখুন নিচের অংশটা সেট করা হয়ে গেল। তারপর ওপরে আরেকটা দিয়ে দেওয়া হলো। মেন যে জিনিসটা সেটা এবার লাগানো হলো। তারপর সবার ওপরে যেটা থাকবে সেটা আমরা লাগিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।